এবার বিদায় বলুন দামি দামি রিচার্জকে। Jio নিয়ে আসলো এবার মাত্র একশো তিয়াত্তর টাকায় এক অবিশ্বাস্য রিচার্জ প্ল্যান। একবার রিচার্জ করলেই পুরো এক বছর নো চিন্তা, যত খুশি ফোনে কথা বলুন, টানা এক বছর ধরে সবচেয়ে কম দামে। আপনিও যদি একজন Jio গ্রাহক হয়ে থাকেন তাহলে কিভাবে আপনিও এই সবচেয়ে কম দামে Jio recharge plan recharge করবেন, এই প্ল্যানে কী কী সুবিধা আপনি পাবেন, আনলিমিটেড ফাইভ জির সুবিধা থাকবে কিনা, আপনার প্রতিদিনের চাহিদা মিটবে কিনা, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, Jio, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে বিদায় বলুন দামি দামি রিচার্জকে, Jio-র অবিশ্বাস্য প্ল্যান মাত্র একশো তিয়াত্তর টাকায়। তো টেলিকম দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছে রিলায়েন্স Jio, যেখানে এয়ারটেল, ভিআই এবং অন্যান্য সংস্থাগুলি তাদের রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করেছে। Jio তার গ্রাহকদের জন্য এনেছে এক অবিশ্বাস্য সাশ্রয়ী প্ল্যান। আর এই প্ল্যানের বিশেষত্ব কি, মাত্র একশো তিয়াত্তর টাকা মাসিক খরচে আনলিমিটেড কলিং, বিশাল ডেটা এবং আরও নানা সুবিধা। বাজারে এমন অফার সত্যিই বিরল। দামের ঊর্ধ্বগতির এই সময়ে Jio-র এই অফার সাধারণ গ্রাহকদের জন্য এক বিশাল স্বস্তি এনে দিয়েছে। তাই যারা সাশ্রয়ে মানসম্মত পরিষেবা খুঁজছেন তাদের জন্য Jio-র এই প্ল্যান একটি আদর্শ বিকল্প হতে পারে। এই প্ল্যানটির মোট দাম এক হাজার আটশো নিরানব্বই টাকা, যার বৈধতা প্রায় এগারো মাস বা তিনশো ছত্রিশ দিন। প্রতিদিনের খরচ হিসেব করলে এটি দাঁড়ায় মাত্র একশো তিয়াত্তর টাকা প্রতি মাসে। এই প্ল্যানে আপনি পাবেন আনলিমিটেড ভয়েস কলিং এবং দেশের যে কোনো নেটওয়ার্কে ফ্রি কলিংয়ের সুবিধা, সাথে রয়েছে বিনামূল্যে রোমিংয়ের সুবিধাও। ডেটা ব্যবহারেও কোনো সীমাবদ্ধতা নেই, কারণ এখানে মোট চব্বিশ জিবি হাই স্পিড ডেটা পাওয়া যাবে, যা পুরো বৈধতার সময় ব্যবহার করতে পারবেন। তাছাড়া ফ্রি এস এম এসের সুবিধা হিসেবে থাকছে ছত্রিশশোটি বিনামূল্যে বার্তা পাঠানোর সুযোগ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, প্রচুর টাকা রিচার্জের দাম বাড়ার পর একদিকে যেখানে শয়ে শয়ে Jio গ্রাহকরা তাদের সিম পোর্ট করে বিএসএনএলের দিকে চলে যাচ্ছে, সেই দিকে লক্ষ্য রেখে এবার আসরে নামলো Jio। এবার বাধ্য হয়ে তারা সেই পুরনো রিচার্জ প্ল্যান নিয়ে আসলো গ্রাহকদের জন্য। এই আঠেরোশো নিরানব্বই টাকার প্ল্যানে আপনি পাবেন পুরো তিনশো ছত্রিশ দিনের বৈধতা, অর্থাৎ টানা এগারো মাস ধরে আপনি আনলিমিটেড কল এবং চব্বিশ জিবি মোট ইন্টারনেট ডেটা পাবেন। তবে এই প্ল্যানে আপনি ফাইভ জি আনলিমিটেড ইন্টারনেট পরিষেবা ব্যবহার করতে পারবেন না। তবুও যাদের প্রত্যেক দিন বেশি ডেটার প্রয়োজন তেমনভাবে পড়ে না এবং যারা ফোন কল বেশি ব্যবহার করে থাকেন তাদের জন্য এই রিচার্জ প্ল্যান অত্যন্ত সাশ্রয়ী হতে পারে, কারণ এই প্ল্যানে একবার আপনি রিচার্জ করলে প্রত্যেক মাসের হিসেবে একশো তিয়াত্তর টাকা করে খরচ পড়বে, যার ফলে টানা এগারো মাস ধরে আপনি ব্যবহার করতে পারবেন Jio-র এই পরিষেবা। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কতজন এই প্ল্যানে রিচার্জ করতে আগ্রহী থাকবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.